সিদরা গিয়ে জিবরিল বলে আমি আগে যাব না, যাব না, যাব না। সিদরা গিয়ে জিবরিল বলে আমি আগে যাব না, গেলে পরে ইয়া রাসূলুল্লাহ কি হবে শুনেন না। সিদরা গিয়ে জিবরিল বলে আমি আর আগে যাব না, গেলে পরে ইয়া রাসূলুল্লাহ কি হবে শুনেন না। আমার সমস্ত নূরের ডানা জ্বলিয়া যাবে, কিছুই রবে না। ডেকে নাও মদিনা আকা, ডেকে নাও মদিনা, কি ভুল করেছি নবী মাফ করে দাও না। জোরে বলো না, কি ভুল করেছি নবী মাফ করে দাও না। আর এ দুনিয়ার ধন দৌলত আমরা কিছু চাই না, আমরা শুধু চাই নবী তোমার গায়ের পাসিনা। এ দুনিয়ার ধন দৌলত আমরা কিছু চাই না, আমরা শুধু চাই নবী তোমার পসিনা। ও গো নবী পার করে দাও, ও গো নবী পার করে দাও আমার সফিনা। ডেকে নাও মদিনা আকা, ডেকে নাও মদিনা, কি ভুল করেছি নবী মাফ করে দাও না। প্যার সে বলো ইয়া রাসূলুল্লাহ, জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ। আরে রওজা পাকে দাঁড়িয়ে আমি দিব সালামের নজরানা, আমার সালাম কবুল করো ওহে শাহ মদিনা। রওজা পাকে দাঁড়িয়ে আমি দিব সালামের নজরানা, আমার সালাম কবুল করো ওহে শাহ মদিনা। আমরা সবাই নবীর গোলাম, আমরা সবাই নবীর গোলাম, নবী তোমার দিওয়ানা। ডেকে নাও মদিনা আকা, ডেকে নাও মদিনা, কি ভুল করেছি।
ভালোবাসার জায়গা মদিনা, একবার জোরে বলুন সুবহানাল্লাহ। হয়েছে না পাওয়ার, হয়েছে না? ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথায় দেখি না, জোরে বলুন। এত সুন্দর জায়গা কোথায় দেখি না, সাজিয়েছে দয়াল রব্বানা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা।
সুবহানাল্লাহ।
এত সুন্দর জায়গা কোথায় দেখি নাও, এত সুন্দর জায়গা কোথায় দেখি নাও, সাজিয়েছে দয়াল রব্বানা, ভালো লাগার জায়গা মদিনা। জোরে বলুন। মদিনা শরীফের নূরের খাজানা, মদিনা শরীফের নূরের খাজানা, আশিক ছাড়া অন্য বোঝে না, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। আমি যখন যাব অন্ধকার কবরে, আমি যখন যাব অন্ধকার কবরে, কবরেতে কেউ যাবে না, যাবে শুধু শাহে মদিনা।
সুবহানাল্লাহ।
কবরেতে কেউ যাবে না, যাবে শুধু শাহে মদিনা।
হ্যাঁ, চোখেতে দেখিনি তোমায় কানে শুনেছি, ছোট্ট থেকে নবী তোমার প্রেমে পড়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। চোখেতে দেখিনি তোমায় কানে শুনেছি, ছোট্ট থেকে নবী তোমার প্রেমে পড়েছি। মনের আশা কবে দেখা হবে নবীর সাথে, মন আমার পড়ে আছে দয়ার নবীর কাছে, মন আমার পড়ে আছে মায়ার নবীর কাছে। খোদার কাবাই ছিল নবী শুনেছি সাজদাতে। জোরে বলুন সুবহানাল্লাহ। আরে খোদার কাবাই ছিল নবী শুনেছি সাজদাতে, উটের ভুঁড়ি চাপিয়ে দিত মাথার উপরে। খোদার কাবাই ছিল নবী শুনেছি সাজদাতে, উটের ভুঁড়ি চাপিয়ে দিত মাথার উপরে। শত কষ্ট পেয়েও নবী, শত কষ্ট পেয়েও নবী মাফ করে তাহারে। মন আমার পড়ে আছে দয়ার নবীর কাছে, মন আমার পড়ে আছে মায়ার নবীর কাছে। আসতে বলেন সুবহানাল্লাহ। আর একটা ছন্দ আছে, পড়বো? হাত উঠিয়ে বলুন ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ কবুল করুক, মদিনা নসিব করুক। একজন 50 টাকা করলো দান, এই দান কবুল করো পাক রহমান। জোরে বলুন আমিন। খোদার কাবাই ছিল নবী শুনেছি সাজদাতে, আরে তায়েফে বাসি নাচিনিয়া পাথর ছুড়ে গায়ে। তায়েফে বাসি নাচিনিয়া পাথর ছুড়ে গায়ে। উম্মে জামিল কাঁচা বিছাই ফুটবে নবীর পায়ে। তায়েফে বাসি নাচিনিয়া পাথর ছুড়ে গায়ে। উম্মে জামিল কাঁচা বিছাই ফুটবে নবীর পায়ে। শত কষ্ট পেয়েও নবী মাফ করে তাহারে। মন আমার পড়ে আছে দয়ার নবীর কাছে, মন আমার পড়ে আছে মায়ার নবীর কাছে।
ইমাম হলেন রওয়ানা, ছেড়ে নবীর সোনার মদিনা। জোরে বলেন, একটা আওয়াজ করে বলেন। ইমাম হলেন রওয়ানা, ছেড়ে নবীর সোনার মদিনা, ছেড়ে নবীর সোনার মদিনা। প্রিয় হুসাইন পাক মাজারে কান্দেন রোজার জালে ধরে। প্রিয় হুসাইন ওগো নবীর পাক মাজারে কান্দে রোজার জালে ধরে। লাও গো সালাম ও নানা জান, লাও গো সালাম ও নানা জান, আর তো ফিরে আসবো না। জোরে বলে। ইমাম হোসেন হলেন রাবানা, ইমাম হলেন রাবানা, ছেড়ে নবীর সোনার মদিনা। শেষবারের মতো চলে যাচ্ছেন বাবা। আল্লাহ রাসূলকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
নবী গো, আর মদিনায় আসা যাওয়া হবে না, আর মদিনা রওজায় দেখা হবে না। ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে চিরতরে বিদায় নিয়ে আপনার দরবার ছেড়ে কুফায় রওনা হলাম। প্রিয় হুসাইন পাক মাজারে কান্দে রোজার জালে ধরে, লাও গো সালাম ও নানা জান, লাও গো সালাম ও নানা জান, আর তো ফিরে আসবো না। এ মামা হোসেন হলেন রওয়ানা, ও গো এ মামা হলেন রওয়ানা, ছেড়ে নবীর সোনার মদিনা। সকলে বলেন, ছেড়ে নবীর সোনার মদিনা, ছেড়ে নবীর সোনার মদিনা। ছোট সুগুরা আকে দে বলে, আর কোথায় যাবে আমায় ফেলে। ছোট সুগুরা আকে দে বলে, আর কোথায় যাবে আমায় ফেলে। ডাকবো কারে আব্বা বলে, ডাকবো কারে আব্বা বলে, আমায় ফেলে যেও না। এ মামা হোসেন হলেন রওয়ানা। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আয়ে মামা হলেন রওয়ানা, ছেড়ে নবীর সোনার মদিনা, ওগো ছেড়ে নবীর সোনার মদিনা। সখিনা বলে ও চাচা যা, পানির তরে যাবে আসগারের জান। সখিনা বলে ও চাচা যান, পানির তরে যাবে আসগারের জান। আব্বাসে বলেন ও সাকিনা, আব্বাসে বলেন ও সাকিনা, পানি ছাড়া ফিরিব না। ইমাম হোসেন হলেন রওয়ানা, ইমাম হলেন রওয়ানা, ছেড়ে নবীর সোনার মদিনা। হযরত মুসলিমের দুইটি ছেলে গেল তারা রাস্তা ভুলে। হযরত মুসলিমের দুইটি ছেলে গেল তারা রাস্তা ভুলে।
নিষ্ঠুর হয়ে শহীদ করে, নিষ্ঠুর হয়ে শহীদ করে হারিস জালিম কামিনা। হে মামা হোসেন হলেন রাবানা, এ মামা হলেন রাবানা, ছেড়ে নবীর সোনার মদিনা। গিয়ে হুসাইন কারবালাতে শহীদ হলেন নানার দিনের তরে। গিয়ে হুসাইন কারবালাতে শহীদ হলেন নানার দিনের তরে। লেখা আছে কোরআনেতে, লেখা আছে কোরআনেতে, শহীদেরা মরে না। এ মামা হোসেন হলেন রাওয়ানা, ওগো এ মামা হলেন রাওয়ানা, ছেড়ে নবীর সোনার মদিনা। ওগো প্রিয় হুসাইন নবীর পাক মাজারে কান্দে রোজার জালি ধরে। লাউ গো সালাম ও নানা জান, লাউ গো সালাম ও নানা জান।
দাতার দরবারে কালিয়া চকে এটা গজাল খুব বিখ্যাত রে বাবা, পাথর চাপড়ি দাতা বাবা। আমার মন বলে চল পাথর চাপের দাতার দরবার, আমি যাব যাব মনে করে, আমায় যেতে দেয় না ছয় জন দাতা তোমার দরবার। দাতার পাক দাতার সাধনার বলে, দাতা সাধনার বলে, আরে মশা মাঝে না বসে দাতার পাক মাহাজারে। আমার মন বলে চল পাথর চাপের দাতার দরবারে। দাতা সাধনার বলে পাহাড় থেকে মাঝ নামে তো দাতা ধরিতেন হাত, আগ নাই রে পানে নাই রে দাতা সে তো করে শিবে, দাতার সাধনার বলে আবার মন বলে চল পাথর যাবে রে দাতার দরবার। আমি যাব যাব মনে করে আমার যেতে দেয় না কাজ কাহাব দাতা তোমার দরবার। কত রাখাল বাখাল, কত রাখাল বাখাল, দাতার কাপড় কেড়ে ফেলে তো জলে, আবার হাত বাড়ায়া নিতেন দাতা ভেজত না জলে, দাতার সাধনার বলে আবার মন বলে চল পাথর যাবে রে দাতার দরবারে, দাতার লঙ্গর খানাতে, দাতার লঙ্গর খানাতে, ওরে ফকির দরবে খানা খায় সব একসাথে বসে। আমার মন বলে চল পাথর যাবে রে দাতার দরবারে, দাতার পাক মাহাজার, দাতার পাক মাহাজার, ওরে হিন্দু মুসলমান চাদর চহরায় সবাই একসাথে মিলে। আমার মন বলে চল পাথর যাবে রে দাতার দরবার।
নবীজির গোলামের, নবীজির গোলামের কোনো চিন্তা নাই, চল সকল জান্নাতে মদিনাতে যায়, চল সকল জান্নাতে মদিনাতে যায়। কত রঙের কতই কাপড়, কিছুই ভালো লাগে না, কত রঙের কত কাপড়, কত রঙের কতই কাপড়, কিছুই ভালো লাগে না। সাদা কাপড় পরিয়ে দে মোরে সজনী তোরা, যেতে দে আপন বাড়িতে, সাজায়া গুজায়া দে মোরে সজনী তোরা, আমি যাব আপন বাড়িতে। কোল পাতা গরম জলে আদর করে গোসল দিয়ে, কোল পাতা গরম জলে, কোল পাতা গরম জলে আদর করে গোসল দিয়ে, আতর গোলাপ কপুর দে মোরে সজনী তোরা, আমি যাব আপন বাড়িতে।
কি করে মেটাবো তোমার ওই ঋণ জননী, হা জননী, আর ফেলো না চোখের পানি জননী, হা জননী, আর ফেলো না চোখের পানি।
10 মাস 10 দিন গর্ভে ধরেছ, কতই না দুঃখ কষ্ট সহ্য করেছ। বেরাদার।